জি চলে এসেছে, জি চলে এসেছে।
A few moments later.
Hello guys, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার এই নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গাইস, আজ হচ্ছে গিয়ে আমার হ্যাপি বার্থডে। তো হ্যাঁ, আর আজকে দেখো আমি এখন উপরে চলে এসেছি। তো এখন বাজে গিয়ে 8টা। তো একটু পর তোমার সাথে আবার দেখা হচ্ছে। তো এই সকালের ভিউটা দেখো। আর দেখো এখন আমার খাবার চলে এসেছে, তো আমি খেয়ে একদম তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন আমি চান করে নিয়েছি, আর এখন এসেছি আমরা ঠাকুর ঘরে। চলো দেখাই। তো ঠাকুর ঘরে দেখো সব ঠাকুর আছে। আর এখানে আমার মা পায়েস নিয়ে চলে এসেছে। তো একটু পরে আবার দেখা হচ্ছে। তো দেখো এখন আমার মায়ের রান্না করা হয়ে গেছে, আর এখানে আমাকে সব কিছু বেড়ে দিচ্ছে। তো এখানে ভাত আর পটল ভাজা, ভেন্ডি ভাজা, বেগুন ভাজা। তো এখন আমার মা অনেক রকম ভাজা করেছে। তো এখানে হচ্ছে গিয়ে আলু ভাজা। তো এটা তো দেখো এখন সব কিছু আমাকে ভাজা দিয়ে দিয়েছে। তো খেতে খেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। তো গাইস দেখো এখন আমার মা সব রান্না করে দিয়েছে। এখানে হচ্ছে জল, এটা হচ্ছে গিয়ে মিষ্টি, পায়েস, চাটনি, মাংস, মাছে মাছ, তারপর পোস্ত, ডাল, আর এদিকে সব ভাজা আছে। তো খেতে খেতে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, চলো দেখতে থাকো। গাইস, তোমার সাথে আবার খেতে খেতে দেখা হচ্ছে, বলে দাও তো। এখনই দে দে দে, টাকা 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 টাকা। তো গাইস খেতে খেতে তোমার সাথে আবার দেখা হচ্ছে, চলো।
ও কি হয়েছে এটা? দে দে, আমাকে দে, আমাকে দে। মাছের মাথাটা দাঁড়া, মাছের মাথাটা দাঁড়া দিন।
ভিডিওটা করে দাও তো।
হাই করে দে, হাই করে দে। আর চলে এসেছে, হাই করে দে, হাই। হাই করো।
এ মুখ নিয়ে নে একবার। ও দিদি রাজা দাঁড়াও। জামাই নামা, জামাই নামা। ওই এইদিকে করো একবার।
আগে লিপাবি না?
12টা তো।
কি হলো রে?
এইগুলো বাকিগুলো নেবা, ওরা ধরবে না।
হ্যাঁ, লেবে, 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 লেবে।
হ্যাপি বার্থডে বল।
Happy birthday to you. Happy birthday to you.
হ্যাঁ, মাসিটা আমাকে লাগে রিমি। রিমি। ডাক না মা।
এই, এগুলো তুলে দে, হালকা হালকা তুলে দে। হ্যাঁ, মাখান না। দা, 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 দা।
এই, তাকা, তাকা, তাকা।
দেবো কই দে। তোর মাথা জিতবো।
The YouTube Music app can search what you like or can play tunes in the app.
খোল, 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 খোল।
কাগজ মুড়ি মুড়ি, কাগজ মুড়ি মুড়ি কি করে?
কিছুই নাই।
কিছুই নাই, দেখো।
এটা কি করেছে কাকি? কত কাগজ দিয়েছে।
কে করেছে?
ওই তো ওর বাড়ি গাজনা পিকু। কি মা সব কাগজ কিছুই নাই তাহলে।
এই পিকু বেশি বেশি ধরা না।
দিদিকে দেখো।
ওই হা করছে দেখি।
হ্যাঁ, এসে আমার বিয়ের সময় পিয়া ওরা বলছে না কে কে চকলেট খাবি, দিয়ে সেই পাথর এইসব ভরা ছিল এরকম করে মোড়ানো।
আচ্ছা, কি রে?
আমি তখন চাইলে কোথায় ওরা?
এই তো সন্ধ্যে সময় করলাম ওরা পিকুদের বাড়িতে।
কিছুই নাই, কিছুই নাই।
কিছু নাই, ফালতু কিছু।
কিছুই না, আমি বলে দিলাম ওরা কাগজ নিয়ে করছিল। আচ্ছা দেখ ভালো করে খোল, তারপর বলি।
সর্বনাশ। কাকুর কাগজের দে।
দে লাইট। এই দেখো, দে লাইট, হ্যাপি বার্থডে লেখা দেখ। এই যাচ্ছি রে।
আরে কিছুই তো নাই, একটা চকলেট দিতে পারতিস।
Happy birthday.
দেখলে আমি বললাম না ওরা সব করছে হ্যাপি বার্থডে লেখা আছে।
কি মা, কি জল ওরা হ্যাপি বার্থডে করেছে দিয়ে দিত।
গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।